তরমুজ আর লেবুর এই শরবতটা খেতে এত মজা হয় যা না বানিয়ে খেলে বোঝাই যায় না। আর এখন তো তরমুজের সিজন, আর হচ্ছে যে লেবুর তো এখন দাম কম আছে, আর গরমটাও অনেক বেশি পড়ছে, তাই আমার কাছে মনে হলো একটু শরবত বানিয়ে নিজেও খাই, আবার সবার সাথে একটু শেয়ারও করি। অনেকে অনেকভাবে শরবত বানায়, কিন্তু এই শরবতটা অনেক বেশি কিছু লাগে না, কিন্তু খেতে অনেক মজা লাগে। এই যে শরবত বানিয়ে নিচ্ছি আমি প্রথমেই। লেবুর শরবত সবাই যেভাবে বানায় এটা তেমন কিছু বলার নাই। লবণ, চিনি আর লেবু এইগুলো দিয়েই শরবত বানিয়ে নিলাম। চাইলে একটু সাথে টেস্টিং সল্ট দিতে পারেন, স্বাদটা আরও একটু বেড়ে যাবে। আমি শরবতটাকে প্রথমে বানিয়ে নিচ্ছি, কিন্তু আমি ফ্রিজে ঠান্ডা পানি দিয়েছি শরবত বানানোর জন্য। এই তো শরবতটা রেডি হয়ে গেল। আমি তার আগে আরেকটা জিনিস তৈরি করে নিয়েছি যেটা ভিডিও করা হয়নি, সেটা হচ্ছে চিনি, লেবু আর একটু লেবুর রস দিয়ে একটা ফুড কালার দিয়ে সিরাপ বানিয়ে নিয়েছি। মিক্স করে এগুলাকে একসাথে করে চিনি, লেবু আর ফুড কালার একসাথে চুলায় জাল করে নিয়েছি। এই যে এটা স্বাদটা হবে কেমন হচ্ছে যে একটু মনে হচ্ছে যেন কাঁচা আমের একটা স্বাদ, একটু টকটক লাগবে, দেখতেও কাঁচা আমের মতোই লাগবে, কিন্তু এটা হচ্ছে চিনি, ফুড কালার আর লেবু দিয়ে করেছি, চুলায় জাল করে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। এখন আমি ফ্রিজ থেকে আইস কিউবগুলো বের করে রাখবো। সেটা হচ্ছে তরমুজ ব্লেন্ড করে নিয়েছি, তরমুজ ব্লেন্ড করে জুস করে নিয়েছি। এটা একটু গলে যাক বের হওয়ার জন্য। এই ফাঁকে দেখে আসি বিড়ালটা কি দুষ্টামি করছে। জিমিটা এত দুষ্টামি করবে সে আমার মানে আর বলার মতো না, আর কি বলবো আমি, দুষ্টামির আর শেষ নাই ওর। ওর দুষ্টামি দেখতে দেখতেই আমার জীবন শেষ হয়ে যাবে। আমি হচ্ছে যে তরমুজটাকে ব্লেন্ড করে এটা জুস করে নিয়েছি ছেঁকে, আর জুসটার ভিতরে আমি চিনি আর লবণ দিয়ে এটাকে বরফ করে নিয়েছি। এর ফাঁকে এটা গলেও গিয়েছে। এই যে নিয়ে এসে এখন শরবতের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা যখন গলে যাবে তখন এটা লেবুর শরবতের সাথে মিশে যাবে, তখন খেতে অনেক ভালো লাগবে। শরবতটা এত মজা হয় তখন এটা তরমুজটাও গলতে থাকবে। এটা ব্লেন্ড করে ছেঁকে নিয়ে তারপরে এটার মধ্যে আমি ইয়ে দিয়েছি, চিনি দিয়েছি একটু। তরমুজ এমনিতেও মিষ্টি, বেশি দেওয়া লাগে না, অল্প একটু চিনি দিয়েছি আর একটু লেবুর রস দিয়েছি আর একটু লবণ দিয়েছি, দিয়ে এটাকে বরফ করে নিয়েছি। বরফটা হয়ে গেল। এই যে শরবতটা দেখতে যেমন